নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ইলিশ মাছের পাতুরি কীভাবে করতে হয় সেটা দেখাবো। এমনিতে সবাই কলা পাতা দিয়েই করে পাতুরি, কিন্তু আজকের এই যে পাতাটা দেখতে পাচ্ছেন পদ্মকচুর পাতা দিয়ে করব। এমনিতে পদ্মকচুর পাতাটা সাধারণভাবে যেরমভাবে কলা পাতা করতে হয় পাতুরি সেরমভাবেই করা হবে। তো সেই জন্য সবার প্রথমে আমাদের এখন এটা সেঁকে নেওয়া হচ্ছে শুকনো কড়াতে। এপিট ওপিট সেঁকে নেওয়া হয়েছে, এখন এটা রেডি হয়ে গেছে। আর এই যে রয়েছে এটা হচ্ছে ইলিশ মাছ, সবাই জানেন, সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা, আর কটা কাঁচা লঙ্কা রয়েছে। এখন এই সর্ষে পোস্ত বাটাটায় একটু হলুদ, নুন, জিরে, মরিচের গুঁড়ো আর বেশ বড় চামচের 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। এবার আমরা মাছটাকে ভালোভাবে সর্ষে পোস্তর ব্যাটারে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে বেশ আধ ঘন্টা মতন এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এমনি পাতুরি যেরকম করা হয় সেরকমভাবেই আজকের পাতুরিটা করা হবে, শুধু কলা পাতার জায়গায় এই পদ্মকচুর পাতাটা নেওয়া হচ্ছে। আচ্ছা, তাহলে বলে দিই কীভাবে করা হচ্ছে। সবার প্রথমে আমরা কচু পাতাটা নিচ্ছি, তারপরে আমরা সর্ষে পোস্তর এই ব্যাটারটা দিচ্ছি, দেন আমরা মাছটা দিলাম। তারপরে আবার একটু মিক্সারটা দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে ঝাল হয়। আপনারা ঝাল যেরকম খান সেরকম অনুযায়ী দেবেন। এখানে 4টে দেওয়া রয়েছে, হ্যাঁ, মানে দুটো লঙ্কা চিড়ে 4 ভাগ করা। তারপরে আমরা একটু অল্প পরিমাণে হাফ চামচ মতন সর্ষের তেল দিয়ে এটাকে আমরা মুড়ে নিচ্ছি। মুড়ে নিয়ে দড়ি দিয়ে বেঁধে নেব যেরকমভাবে বাঁধে, কেমন। কচু পাতা খুব পাতলা হয় আর আপনারা সাবধানে বাঁধবেন, অনেক সময় ভিতরে যে তেল বা মাছ একটু বেরিয়ে যেতে পারে। আর এখানে দেখুন আমাদের বাঁধা হয়ে গেছে, প্রত্যেকটা পাতুরি রেডি। এবার আমাদের রান্না করা পালা। এখন আমরা এইটা তাওয়া নিয়েছি, আপনারা কড়াই পারলেও নিতে পারেন। সামান্য পরিমাণ সর্ষের তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেলে পাতুরিগুলো ভাজতে দেবো। হ্যাঁ, এখন এটা আমরা লো আছে ঢাকা দিয়ে দেবো, এমনি নাড়তে চাড়তে হবে না। এবার ঢাকনাটা প্রায় 2 থেকে 3 মিনিট পর তুলে দেবেন। লো আঁচেই হবে পুরো রান্নাটা। তুলে দিয়ে এবার এক পিঠ হয়ে গেলে আপনারা উল্টে দেবেন প্রত্যেকটা পাতুরি। পাতুরিটা একটু উল্টে পাল্টে নিয়ে আপনারা ঢাকা দিয়ে দেবেন। 2 থেকে 3 মিনিট পর আবার পাতুরিটা উল্টে পাল্টে নেবেন, কেমন। এই ঢাকা তুলে উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। আর পাতুরিটা এমনিতে কম আঁচে করবেন আর একটু সময় নিয়ে করবেন, কেমন, তাহলে পাতুরিটা খেতেও খুব সুন্দর হয়। দেখুন এই আবার ঢাকা দিয়ে দেওয়া হলো। আবার 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলবেন, দেখবেন পাতুরি পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা পাতুরিটা সার্ভ করে নেব। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল মায়ের হেঁশেলকে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। দেখুন ভাত বাড়া হয়ে গেছে। এখন আমরা প্রথমে কচু পাতাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে আর সেইটাই করছি। প্রথমে একটু পাতা কেটে নিচ্ছি, তারপর নিচ্ছি ভাত, আর এই গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।